বান্দরবানের থানচিতে খিয়াং নারীকে ধর্ষণের পর হত্যার অভিযোগ এনে এর প্রতিবাদে রাঙামাটিতে মানববন্ধন করেছে সর্বস্তরের মানুষ। মঙ্গলবার বিকেলে বিক্ষুব্ধ ছাত্র সমাজের ব্যানারে জেলা শিল্পকলা একাডেমির সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন শিক্ষার্থী উজাই মার্মা ও সুজন চাকমা। এতে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ রাঙামাটি জেলা শাখার সভাপতি সুমন চাকমা, মানবাধিকার কমিশনের সাবেক সদস্য বাঞ্ছিতা চাকমা প্রমুখ।
নিশ্চিত করতে হবে এই রাষ্ট্রকে। এই বলে আমার স্বাগত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সাথে আমি বাংলাদেশ তঞ্চঙ্গ্যা স্টুডেন্ট ওয়েলফেয়ার ফোরামের পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি। আজকে আমরা এখানে বিক্ষুব্ধ হয়ে হাজির হয়েছি, সবাই একত্রিত হয়েছি আমরা। থানচি তিন্দুতে আমাদের খিয়াং বোনের উপর যে পাশবিক
আমরা শুধু আজকে দাঁড়াচ্ছি বা আগামীকাল দাঁড়াবো এরকম নয়। আমরা এর আগেও আমাদের পূর্বপুরুষেরা এবং আমরাও যুগ যুগ ধরে ধর্ষণ সহ পার্বত্য চট্টগ্রামে যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাসমূহ ঘটছে তার বিরুদ্ধে আমাদের পূর্বপুরুষরাও এবং আমরা যুগ যুগ ধরে লড়াই
জন্য একা কাজ করতে যান। দুপুরে বাড়ি ফেরার সময় হলেও তিনি বাড়িতে ফিরে যাননি। তিনি বাড়িতে ফিরে না যাওয়ায় তার পরিবারের লোকজন ও
এবং ন্যায় বিচার আজও কিন্তু পাহাড়ি জনগণ পায়নি। যার ফলে কি হয়েছে, পার্বত্য চট্টগ্রামের মধ্যে যারা অপরাধী, যারা দর্শক, যারা ধর্ষণের সাথে জড়িত, তারা বারবার
ধারণা করা হয়, বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি যে সে সেখান থেকে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার সেই কি বলবো প্রমাণ পাওয়া গেছে এবং এক সময় তার এক পাটি জুতা এক জায়গায় পাওয়া গেছে। পরে বিকেলের দিকে তার উলঙ্গ দেহটি পাওয়া গেল, মাথায় আঘাত, সারা শরীরে আঘাত, এই ধরনের একটি চিত্র।
রাষ্ট্র কর্তৃক করা হয় এবং আমাদের আদিবাসী নারী সহ
মানববন্ধন থেকে বক্তারা এই ঘটনার সাথে জড়িত অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানায়। প্রসঙ্গত, তিন্দু ইউনিয়নের মংখংপাড়া এলাকার বাসিন্দা সংখিয়াংয়ের স্ত্রী চিংমাখিয়াং জুম চাষের জন্য পার্শ্ববর্তী পাহাড়ে যায়। দুপুর পেরিয়ে যাওয়ার পরও বাড়িতে না ফেরায় প্রতিবেশীরা তাকে পাহাড়ে খুঁজতে বের হন। বিভিন্ন স্থানে খোঁজাখুঁজির এক পর্যায়ে জঙ্গলের ভেতরে পাহাড়ি ঝিরির পাশে চিংমা খিয়াংয়ের লাশ দেখতে পায় তারা। স্বজনরা বিষয়টি পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সোমবার সন্ধ্যায় লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বান্দরবান সদর হাসপাতাল মর্গে পাঠায়। এ ঘটনায় নিহতের স্বামী সংখিয়াং বাদী হয়ে মঙ্গলবার থানচি থানায় হত্যাকাণ্ডের মামলা দায়ের করেছেন। Desk report, CNI news 24।